আচ্ছা, আজকের দিনেও কি আপনি ইউটিউবের মধ্যে নতুন চ্যানেল খুলেছেন? তাহলে সবার আগে আপনি একবার নিজেকে জিজ্ঞেস করুন তো যে আমার কাছে কি এমন আছে মানুষ অন্য কারোর ভিডিও ছেড়ে দিয়ে আমার ভিডিওটা দেখবে। তাহলে আমি আপনাকে বলি যে আমি এই সেম কোশ্চেনটা একবার নিজেকে করেছিলাম এবং আমি ভেবেছিলাম যে কন্টেন্ট অনেক সুন্দরভাবে তৈরি করতে হবে, আর কন্টেন্ট অনেক সুন্দর তৈরি করতে হলে তার সাথে হাইফাই এডিটিংও করতে হবে। কারণ আমি এটাই মনে করতাম যে শুধু এই এডিটিংটাই এমন একটা স্কিল যে আজকের দিনে আপনার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করবে। কিন্তু সেই সময় আমার ধারণাটা একদম ভুল ছিল, কেননা আজকের দিনে প্রায় মানুষের কাছে পিসি এবং ল্যাপটপ আছে এবং তারা এডিটিং অ্যানিমেশনের কোর্সও কমপ্লিট করে রেখেছে। তো তাদের সাথে কম্পিটিশন করে তো আমি কখনোই জিতে উঠতে পারবো না। আর হ্যাঁ, সেদিন জিতে উঠতে পারিনি, তাই আমার চ্যানেল গ্রো হয়নি। তাই আমি একটা সেকেন্ড চ্যানেল ক্রিয়েট করলাম। আমি সেকেন্ড চ্যানেলে এডিটিং ছেড়ে দিয়ে সেটার উপর ফোকাস করলাম, যেটা আমার ইউনিক ফ্যাক্টর। তাই আমি আপনাকে বলি, আপনি এই নাইনটি নাইন পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখে ইউটিউবে গ্রো করব এমন স্বপ্ন দেখা বন্ধ করে দিন, কেননা তারা আপনাকে কিছু সেটিং অন অফ করতে বলবে এবং তারা আপনাকে অনেক সুন্দর থাম্বনেল বানাতে বলবে, কিন্তু আপনাকে তারা কেউ ইউটিউবের আসল রহস্যটা বলবে না। তো একটা কথা আপনি খুব ভালোভাবে শুনে রাখুন যে যদি আপনি টাকা কামানোর জন্য ইউটিউবে এসেছেন তাহলে আপনি অনেক বড় ভুল করেছেন, কারণ ইউটিউবের মধ্যে এমন এমন লোক আছে যাদের রক্তের মধ্যে ইউটিউব মিশে আছে। হ্যাঁ, তাদের মধ্যে ইউটিউবার হওয়ার স্কিল অনেক সুন্দরভাবে হয়ে আছে, আপনি তাদেরকে বিট করতে পারবেন না, আর অকারণে আপনার মূল্যবান সময়টা নষ্ট হবে। আপনাকে বলি তো, টাকা কামানোর অনেক রকম পথ আছে, আপনি অন্য কিছু সিলেক্ট করুন। আর সেটা না হলে ইউটিউবের মধ্যে দুই তিন বছর এই টাকা কামানোর লোভে এমন ভাবে পেরিয়ে যাবে আপনি কোনো রকম ভাবেই সেটা বুঝতে পারবেন না। আপনি সারা জীবন আফসোস করবেন এবং এই ইউটিউবের চক্করে আপনার সবকিছু শেষ হয়ে যাবে। এই জন্যই যদি আপনার কাছে এই ইউটিউবে আসার কোনো রকম ভাবে পারফেক্ট রিজন না থাকে তাহলে আপনি এই ইউটিউবের মধ্যে আসবেন না। কেননা আজকের দিনে আপনার ভয়েস ওভার যতই সুন্দর হোক, আপনার স্ক্রিপ্টিং যতই সুন্দর হোক, আপনার এডিটিং যতই সুন্দর হোক, সবকিছু সুন্দর করেও এই ইউটিউবের মধ্যে গ্রো করা অনেক ডিফিকাল্ট, কেননা কম্পিটিশন অনেক হাই। আপনি যতই সুন্দর ভয়েস ওভার এডিটিং করুন না কেন, আপনার থেকে হাজার গুণ ভালো করার মতো লোক কিন্তু ইউটিউবে আছে। কিন্তু এবার আমি আপনাকে বলি যে এই সমস্ত কোশ্চেন যখন আমি একবার নিজেকে জিজ্ঞেস করলাম তখন আমি একটা উত্তর খুঁজে পেলাম। উত্তরটা হচ্ছে যে হতে পারে ইউটিউবের মধ্যে হাই ফাই কম্পিটিশন, কিন্তু আজকের দিনেও এমন একটা স্কিল আছে, আর সেটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সেই সমস্ত ক্রিয়েটারদেরকে পিছনে ফেলে দেবেন যাদের এডিটিং আপনার থেকে হাজার গুণ ভালো। হ্যাঁ, যাদের স্টোরি টেলিং, ভয়েস ওভার আপনার থেকে লাখ গুণ ভালো, আর সেটাই হচ্ছে আইডিয়া। একটা কথা আপনি ভালোভাবে শুনে রাখুন যে আপনার এডিটিং সময়ের সাথে সাথে ভালো হয়ে যাবে, ঠিক তেমনই সময়ের সাথে সাথে আপনার ভয়েস ওভার, স্টোরি টেলিং এই সমস্ত কিছু এক্সিলেন্ট হয়ে যাবে এবং তার সাথে আপনার এক্সপিরিয়েন্সও হয়ে যাবে। কিন্তু একটা কথা আপনি খুব ভালোভাবে শুনে রাখুন যে যে কোয়ালিটি হার্ড ওয়ার্কের উপর, এক্সপিরিয়েন্সের উপর আসে সেটা নিয়েই অল টাইম কম্পিটিশন হয়, কিন্তু আইডিয়া হার্ড ওয়ার্ক এবং এর সাথে আসে না, আইডিয়া শুধুমাত্র আপনার ব্রেন থেকে আসে। আর এই কারণে আইডিয়ার উপর কখনো কম্পিটিশন হয় না। এই কারণে আজও যদি আপনি ইউটিউবের মধ্যে একটা নতুন চ্যানেল গ্রো করতে চান তাহলে সবকিছু ছেড়ে আইডিয়ার উপর কাজ করুন। হ্যাঁ, নতুন নতুন আইডিয়া ফাইন্ড করুন এবং তার উপর ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করুন। আর আপনাকে বলি, আপনি যদি নতুন নতুন আইডিয়া বের করতে পারেন তাহলে আপনাকে বলি আপনার চ্যানেল দুই তিনটা ভিডিওর মধ্যেই গ্রো হয়ে যাবে। কারণ ইউটিউবও নতুন নতুন আইডিয়া বেশি বেশি পুশ করে, যেটা থেকে তারা বেশি বেশি টাকাও ইনকাম করে এবং তাদের প্ল্যাটফর্মের সম্মানও বাড়ে। এবং আপনি হয়তো কখনো এটা দেখে থাকবেন যে কিছু কিছু ভিডিও আছে যাদের থাম্বনেল খারাপ এবং ভয়েস কোয়ালিটিও খারাপ, কিন্তু ওই ভিডিওটা অনেকভাবে ভাইরাল হয়ে যায়। আর তার একটাই কারণ, আর সেটাই হচ্ছে ভিডিও আইডিয়া। কিন্তু আপনাকে বলি তো আপনি কোথায় পাবেন এমন আইডিয়া? এই জন্যই আমি কিছুক্ষণ আগে আপনাকে বললাম যে এই আইডিয়া ব্যাপারটাই হচ্ছে ব্রেনের খেলা। আদারওয়াইজ আপনি যেখানে যাবেন Google, A I, chat G P T, YouTube, এই সমস্ত জায়গায় কিন্তু আপনি ট্রেন্ডিং টপিক পেয়ে যাবেন। কিন্তু সেই ট্রেন্ডিং টপিকের উপর আপনি ইউটিউবের মধ্যে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। কেননা এই সমস্ত জায়গায় যে আপনি ভিডিও ট্রেন্ডিং টপিক পাবেন এই কথাটা আপনাকে প্রতিটা ইউটিউবারই বলে থাকে। এই জন্য ওই জায়গায় কম্পিটিশনও বেশি থাকে। একটা কথা আপনি খুব ভালোভাবে শুনে রাখুন যে আপনার চ্যানেলকে গ্রো করতে হলে দুইটা এভারগ্রিন ভিডিওর অনেক দরকার। এভারগ্রিন ভিডিও মানে হচ্ছে যে সার্চেবল কন্টেন্ট, যে ভিডিও দুটো আপনাকে প্রতিদিন হাজার হাজার ভিউজ এনে দেবে। আর আমার এই আইডিয়াটা শুনে আপনি যদি আপনার চ্যানেলে দুইটা ভিডিওর মধ্যে দুই লাখ ভিউজ আনতে পারেন তাহলে আপনার চ্যানেল সম্পূর্ণভাবে ফিট হয়ে যাবে। আর আমি আপনাকে বলি তো আপনি ভুল করেও ভাববেন না যে আমি একটা ইউটিউবের ভিডিও দেখে ইউটিউব চ্যানেল খুলেছি আর আমি ইউটিউবের মধ্যেই ভাইরাল ভিডিও দেখে সেটাকে কপি করে ওই চ্যানেলে আপলোড করব এবং অনেক টাকা ইনকাম করব। তাহলে আপনি ভালোভাবে শুনে রাখুন যে মানুষ এখন এতটাও বোকা না। আর ইউটিউবের মধ্যে ভাইরাল হতে হলে কোনো শর্টকাটও নেই, কোনো সেটিংও নেই যেটা অন অফ করলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। শুধুমাত্র একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে যে idea, new idea, trending idea এবং সার্চেবল কন্টেন্ট। আর একটা কথা হচ্ছে যে এত কিছুর পরেও আপনার চ্যানেল যদি গ্রো না হয় তাহলে আপনাকে লগভগ পঞ্চাশটা ভিডিও বানাতে হবে সার্চেবল টপিকের উপর, এমন সার্চেবল টপিকের উপর যেগুলোকে মানুষ অল টাইম সার্চ করে দেখে। আপনাকেও ঠিক এমন পঞ্চাশটা ভিডিও আপলোড করতে হবে এবং সমস্ত ভিডিওগুলোকে বুস্ট দিতে হবে। মানে আপনাকে নতুন নতুন পনেরো বিশটা মোবাইল থেকে সার্চ করে করে ওই ভিডিওগুলোকে বের করে দেখতে হবে। যদিও ওই ভিডিওগুলোর মধ্যে প্রথম প্রথম ভিউজ আসবে না, কিন্তু আপনি ঘাবড়ে যাবেন না, কেননা একটা সময় আসবে যে ওই ভিডিওগুলো সার্চ লিস্টে র্যাঙ্ক করবে। আর একটা কথা, আপনাকে নতুন চ্যানেলের মধ্যে ভিউজ আনতে হলে সার্চেবল টপিকের উপর অনেক কাজ করতে হবে, কেননা নতুন চ্যানেলে ভিউ আনার জন্য একটাই রাস্তা, আর সেটাই হচ্ছে যে সার্চেবল টপিক। কেননা আপনি তো জিরো সাবস্ক্রাইবারের সাথে শুরু করবেন, এই জন্যই আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করবেন তখন তো আপনার নোটিফিকেশন কারো কাছে যাবে না। এই জন্যই আপনাকে সমস্ত সার্চেবল কন্টেন্ট তৈরি করতে হবে এবং মানুষ যেন আপনাকে সার্চ করে পায়। তাহলে চলুন আজ এইটুকুই। তো আপনি যদি প্রথমবার এসেছেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার সাহায্যটা আমার অনেক দরকার। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও করে যাবেন। আর আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন তাহলে আপনি একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা আপনাকে কেমন লাগলো।